এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থী নাশির উদ্দিন পাটোয়ারী এনসিপির শাপলার কলিকে নির্বাচন করবেন ঢাকা আট আসনের। সেই উদ্দেশ্যে তিনি গণসংযোগ করছেন, বিভিন্ন পাড়া মহল্লায় যাচ্ছেন। সেই উপলক্ষে আজকে তিনি এসেছেন মতিঝিল অব the বিল্ডিংয়ের অব the বিল্ডিংয়ের যে জামে মসজিদ এবং মাদ্রাসা রয়েছেন এখানে। তিনি স্টুডেন্টদের সাথে কথা বলছেন, মুসল্লিদের সাথে কথা বলছেন এবং এলাকায় যারা ব্যবসায়িক আছেন তাদের সাথে আলোচনা আলোচনা করছেন। তিনি আলোচনা করবেন, তাদের নিয়ে শাপলার কলি বিষয় জানাচ্ছেন, দেশ সম্পর্কে কথা বলছেন, তিনি যাতে এই আসন থেকে নির্বাচিত হতে পারেন। এবং তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন মির্জা আব্বাস, ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন বিএনপি থেকে। আশা করি দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। জনগণ যাকে পছন্দ করবে, যাকে ভালোবাসবে এবং দেশ গড়ার জন্য যে কাজ করবেন এবং ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবেন, জনগণ তাকেই ভোট দেবেন। আশা করি নাশির উদ্দিন পাটোয়ারী জনগণের আকাঙ্ক্ষা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা পূরণ করতে সক্ষম হবেন বলে।
জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সত্যের পক্ষে, ইসলামের পক্ষে সবাই থাকতে পারি এবং সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।
এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই।